বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিহি সুবহানাহু ওয়া সুবহানাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা জিল মাজদি ওয়াল মাকানা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা মাসের পর মাস অতিবাহিত হওয়ার পর আমাদের সামনে উপস্থিত হয়েছে পবিত্র রমজানুল মুবারক। আজ সংক্ষেপে আমরা রমজানের কিছু বিশেষ বৈশিষ্ট্য নিয়ে কথা বলার চেষ্টা করব। তার আগে একটি বিষয় আমি ছোট্ট করে একটু আলোকপাত করতে চাই। পবিত্র রমজানুল মুবারক, যে রমজানুল মুবারকের মধ্যে আমরা রোজা রেখে থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে ত্রিশটা রোজাকে ফরজ করেছেন, আমরা সিয়াম সাধনা করি। আমরা যদি ইতিহাসের দিকে একটু গভীরভাবে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো গনিয়াতুত তালিবের মধ্যে ইতিহাসটি লেখা হয়েছে যে হযরত আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে পৃথিবীতে আসলেন, আসার পরে দেখা গেল পৃথিবীর সূর্যের তাপের কারণে তার শরীর কালো হয়ে গেল। কালো হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তার উপরে চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখের রোজাকে ফরজ করে দিলেন। যে তেরো, চোদ্দ, পনেরো তারিখের রোজাকে আমরা আইয়ামে বীজ হিসাবে চিনি এবং জানি। দেখা গেল তিনি যখন প্রথম বার রোজা রাখলেন, রোজা রাখার কারণে তার শরীরের এক তৃতীয়াংশ সাদা হয়ে গেল। যখন তিনি দ্বিতীয়বার রোজা রাখলেন, এই রোজা রাখার কারণে তার শরীরের দুই তৃতীয়াংশ সাদা হয়ে গেল। এবং যখন তিনি তিন নম্বর রোজা রাখলেন পনেরো তারিখের, এই রোজা রাখার কারণে তার পরিপূর্ণ শরীর সাদা হয়ে গেল। তো আমরা এদিক থেকে বিবেচনা করলে আমরা বলতেই পারি রমজানের এই রোজার ইবাদতটা হলো অন্যান্য ইবাদতগুলির মধ্য থেকে সবচেয়ে প্রাচীনতম একটি ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ইবাদত সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এমনিভাবে শুধু আদম আলাইহিস সালামের উপর না, ধারাবাহিকভাবে প্রত্যেক নবীর উপরে এই রোজা ফরজ ছিল এবং এই ধারাবাহিকতায় আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরেও রোজাকে ফরজ করা হয়েছে। আমরা যদি দেখতে পাই এই রোজার অনেকগুলো বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে। তোর মধ্যে প্রথম যেটা আলোচনা করতে পারি সেটা হলো কেন আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসকে রোজার জন্য নির্বাচন করলেন। এরও অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য যে বৈশিষ্ট্য সেটা সেটা হলো এই মাসের মধ্যে অনেক বড় বড় কিছু ঘটনা সংঘটিত হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসের মধ্যে পবিত্র কোরআনুল করিমকে নাজিল করেছেন। কোরআনুল করিমের মধ্যে আয়াত এসেছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসে কোরআনকে নাজিল করেছেন। এছাড়াও আমরা সবাই জানি পবিত্র রমজানুল মুবারক মাসে যখন কেউ একটা নফল ইবাদত করে, এই নফল ইবাদতের সওয়াবটা ফরজ ইবাদতের সওয়াবের মতো কি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করেন। আর যখন কেউ একটা ফরজ ইবাদত করে, এই ফরজ ইবাদতের প্রতিদান সত্তর গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দেন। এই জন্য এইসব দিক বিবেচনায় রাখলে আমাদের কাছে এটাই স্পষ্ট হয় পবিত্র রমজানুল মুবারকটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ। এজন্য আমরা চেষ্টা করব এই বৈশিষ্ট্যপূর্ণ মাসকে গুরুত্বের সাথে পালন করা এবং গুরুত্বের সাথে সিয়াম সাধনা করা। আপনি চাইলে খুবই অল্প আমলের মাধ্যমে এবং খুবই সুকৌশলে কিছু আমলের মাধ্যমে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে বড় বড় সওয়াব অর্জন করার সেই রাস্তা আল্লাহ পাক রব্বুল আলামিন খোলা রেখেছেন, আমরা সেটা অর্জন করতে পারি। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারি। আমরা রোজা যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন সেই পন্থায় রোজা রাখতে পারি এবং এর সাথে সংশ্লিষ্ট রমজানের কিছু আমল রয়েছে। আপনি নফল বেশি বেশি করে নফল ইবাদত করতে পারেন, বেশি বেশি করে কোরআনুল করিমের তেলাওয়াত করতে পারেন, দান সদকা করতে পারেন। যদি আমরা এইগুলোর প্রতি লক্ষ্য করে এইসব বৈশিষ্ট্যের প্রতি আমরা ভালো করে বৈশিষ্ট্যগুলো বিবেচনা করে ভালো করে আমরা আমল করতে পারি, তাহলে পবিত্র রমজান মুবারক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে উদ্দেশ্যে দান করেছে নিয়ামত হিসাবে, সেই নিয়ামত আমরা যে ভোগ করতেছি সেটার সুফল আমাদের জীবনে, আমাদের ইহকালীন জীবনে এবং পরকালীন জীবনে আমরা লাভ করব। আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র রমজানুল মুবারকের এই পবিত্র রমজানুল মুবারকের বিভিন্ন বৈশিষ্ট্য সম্বলিত এই মাসকে, বৈশিষ্ট্য সম্বলিত বিভিন্ন আমলকে যাতে আমরা আমাদের জীবনের মধ্যে নিয়ে আসতে পারি এবং পাশাপাশি আমরা পরিপূর্ণভাবে আমাদের সিয়াম সাধনা করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।